আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য জীবন ও জীবিকা থেকে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের জীবন ও জীবিকার প্রথম অধ্যায় থেকে নেওয়া। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আলোচনা করেছি। এই অধ্যায়টি অনেক বড়, তাই এ অধ্যায়ের এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন উত্তরগুলোকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। এর প্রথম পার্ট তোমাদের দিয়েছি, আজকে আমি দ্বিতীয় পার্ট আলোচনা করব। শিক্ষার্থীরা, দ্বিতীয় পার্টের প্রথম প্রশ্নটি হচ্ছে আর এস খতিয়ান কি? এর উত্তর হচ্ছে আর এস খতিয়ানের ভুল সংশোধন। দুই, বিএস খতিয়ান কি? উত্তর বাংলাদেশ জরিপের খতিয়ান। তিন, ডিপি খতিয়ান কি? উত্তর জরিপের খসড়া খতিয়ান। চার, মাঠ পর্চা কি? উত্তর হচ্ছে প্রাথমিক জমির তথ্য। পাঁচ, উপজেলা ভূমি অফিস কি করে? উত্তর নামজারি ও খতিয়ান সংশোধন করে। ছয়, ইউনিয়ন ভূমি অফিস কি করে? উত্তর খাজনা আদায় করে। সাত, নামজারি খতিয়ান কি? উত্তর হচ্ছে মালিকানা লিপিবদ্ধ খতিয়ান। আট, মৌজা কি? উত্তর ভৌগোলিকভাবে চিহ্নিত এলাকা। নয়, জেএল নম্বর কি? উত্তর মৌজা ক্রমিক নম্বর। দশ, দাগ নম্বর কি? উত্তর জমির পৃথক নম্বর। এগারো, ডিসিআর কি? উত্তর হচ্ছে সরকারি পাওনার রসিদ। বারো, খাজনা কি? উত্তর জমির বার্ষিক ভাড়া। তেরো, খাজনা রসিদ কি? উত্তর হচ্ছে ভূমি করের রসিদ। চোদ্দ, নকশা কি? উত্তর জমির ম্যাপ। পনেরো, জমি ক্রয়ের আগে কি যাচাই করতে হয়? উত্তর C S S A R S report. ষোলো, বিএস খতিয়ান কখন শুরু হয়? উত্তর উনিশশো আটানব্বই সালে। সতেরো, জমি ক্রয়ের পর করণীয় কি? উত্তর হচ্ছে দখল ও নামজারি। আঠারো, ই নামজারি কি? উত্তর অনলাইনে নামজারি। উনিশ, অর্থনৈতিক সমস্যার সমাধানকে কি বলা হয়? উত্তর হচ্ছে পরিকল্পনা। বিশ, পারিবারিক বাজেটের গুরুত্ব কি? উত্তর হচ্ছে স্বচ্ছতা। একুশ, অর্থের বন্টনকে কি বলে? উত্তর হচ্ছে ব্যবস্থাপনা। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের দ্বিতীয় পার্টও আমি তোমাদের দিয়ে দিলাম, যেখানে একুশটি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আলোচনা করলাম। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে অর্থাৎ পার্ট একে যে গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলো ছিল সেগুলো এবং আজকের এই পার্টের প্রশ্ন উত্তরগুলো যদি তোমরা ভালো করে আয়ত্তে আনো তাহলে পরীক্ষায় এ অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন দিলে তোমরা তার সঠিক উত্তর করতে পারবে।